আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে দেখেন রোদ ছিল, আজকে রোদ নেই। আজকে বাইরে প্রচুর ঠান্ডা পড়ছে, -0। আর দেখেন নিচের কি অবস্থা, মেঘলা মেঘলা, একটু বৃষ্টি দেখা যাচ্ছে কিন্তু বৃষ্টি হয় নাই। পিঠা ভাজে নিলাম, আর যেমন বানাইছি নিজের হাতে বানাইছি। আর বাচ্চা এরকম হয়ে গেছে, লাল লাল বাচ্চি, খেতে অনেক মজা হয়েছে। বিরিয়ানি রান্না করব। এই যে মাংস রান্না হয়ে গেছে, আর আমার ছেলের জন্য যে খিচুড়ি, জালটা একটু কমাই দিছিলাম, এখন বাড়িয়ে দিব। আর মাংস হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো, দিয়ে তারপর বিরিয়ানি রান্নাটা করব। ইতালিতে দেখেন খুদও পাওয়া যায়, আর আপনার ভাই এক বস্তা খুদের বস্তা নিয়ে আসছিল, আর খুদ খেতে খেতে প্রায় কমে আসছে। এই যে খুদ দেখেন, খুদগুলো দেখতে অনেক সুন্দর। মাঝে মাঝে আপনার ভাই খুদে ভাত খাওয়ার জন্য এই জন্য এক বস্তা খুদে চাল নিয়ে এসে খাওয়া শেষ পর্যায়ে। আর এগুলো হচ্ছে তেল, রান্নার তেল। আর এটি আমি দেশের পাটা নিয়ে আসছিলাম মাঝে মাঝে ভর্তা বানানোর জন্য। এইগুলো হচ্ছে পানির লাইন। চালটা ভাজা হয়ে গেছে, আর এখন গরম পানি দিয়ে দিব। এই যে গরম পানি, গরম পানি দিয়ে দিব, ভাজা হয়ে গেছে। আর বিরিয়ানি রান্না করবো মহিষের মাংস দিয়ে। আর এখানে মহিষের মাংস পাওয়া যায়, আর এখানে মহিষের মাংস খেতে অনেক মজা হয়, ভালো। গরম পানি দিয়ে দিছি, বলকে চলে আসছে। আর আমার ছেলেটা ঘুম থেকে উঠে গেছে, কোলে নিলাম। আর বেশি করে কাঁচামরিচ দিছি, কাঁচামরিচ দিলে বিরিয়ানি রান্নাটা একটা টেস্ট আর ভালো আসে, খেতে অনেক মজা হয়। আমি বেশি বেশি কাঁচামরিচ দিয়ে রান্না করি। আবার শেষের দিকে দেখাবো। আমার ছেলের সবজি খিচুড়ি এখন খাওয়াবো, কান্না করতেছে। বিরিয়ানি হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর।
কই দাদা দাদা দাদা।
গরম পানি দিলাম, কফি খাবো, নর্মালভাবে বানাইতেছি।
ছেলে মেয়েকে নিয়ে আমরা কী করি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এই জন্য বাইরে যেতে পারলাম না। কিছু আমার মেয়ে ইতালিয়ান ভাষায় কিছু আপনাদের কাছে বলবে আর শেয়ার করবো আপনাদের কাছে। আম্মু, এদেশে পশু পাখির কি বলে?
Animali.
আচ্ছা, বিড়ালকে কি বলে?
Gatto.
আর কুকুরে কি বলে?
Cane.
মুরগিরে কি বলে?
Gallina.
আচ্ছা, গরুরে কি বলে?
Mucca.
ছাগলে কি বলে?
Pecora.
হাঁসের কি বলে?
Anatra.
আচ্ছা, আর মাছের মধ্যে যাই। না, মাছের একটা পাখির কি বলে?
Pachi.
পাখি।
Uccello.
আচ্ছা, আর মাছের মধ্যে বলি, মাছের কি বলে?
Pesce.
চিংড়ি মাছকে কি বলে?
Gamberetti.
কাঁকড়ারে কি বলে?
Granchio.
আচ্ছা, অনেক গাছের মধ্যে যাই, আমরা গাছের কি বলি?
Albero.
আচ্ছা, গাছের পাতারে কি বলি?
Foglie.
আচ্ছা, আবার কিছু পশু পাখির নাম আছে। বাঘের কি বলি? বাঘ, টাইগার।
Tigre.
আমার মেয়ে বাংলা তেমন জানে না, এলে ইংলিশ বলতে হয়। আর এদেশে আমার মেয়ে ইতালিয়ান পড়তে পড়তে ইতালিয়ান সব কিছু জানে, বাংলা পশু পাখির নাম তেমন একটা জানে না। আপনারা কমেন্ট দৃষ্টিতে দেখবেন। আচ্ছা আম্মু, লায়নটা কি বলে?
Leone.
আমরা লায়নটা বলি সিংহ। আর আমার ছেলেটা কি করতেছে দেখেন, ড্রয়িংয়ে খেলবো। আচ্ছা, আমার ছেলেটা খেলাধুলা করুক, তারপর বলতেছি। আচ্ছা আম্মু, হাতে দো, সমস্যা নাই। ইঁদুরে কি বলে? ইঁদুর, ইঁদুর মানে ছোটো ছোটো ইঁদুর আর কি।
Topo.
আর শিয়ালটা কি বলে? শিয়াল, শিয়াল তুমি বুঝছিল না?
No. Ah, gufo.
Lupo. আমার মেয়ে শিয়াল বলছে, এই জন্য জানো না, এই জন্য আমি এইটা কু করে দিলাম, তো আমার মা বুঝছে, কিন্তু ইংলিশে কী বলে আমি জানি না, এই জন্য বলতে পারলাম না। আচ্ছা, তারপরে আমার মেয়ে 1 2 বলবে, 1 2 মানে ইতালিয়ান ভাষা বলবে, 20 পর্যন্ত। আম্মু 1 2 বলেছেন, 20 পর্যন্ত।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 9, 20.
মাশাল্লাহ, ব্রাভা। সোমবারকে কি বলে ইতালিয়ান ভাষায়? সোমবার,
Lunedì,
মঙ্গলবার,
martedì,
বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার।
mercoledì, giovedì, venerdì, sabato, domenica.
Grazie, grazie mille মানে ধন্যবাদ দিলাম আমার মেয়েকে, হাজার হাজার ধন্যবাদ দিলাম। ইতালিয়ান ভাষায় কিছু মৌমাছি, মাছি, মশা এগুলো বলবে। আম্মু বলো তো মৌমাছি ইতালিয়ান ভাষায় কি বলে?
Ape,
আচ্ছা, তারপরে মাছি,
zanzara,
মশা।
mosca,
আমি কিছু ফলের নাম বলবে। আম্মু আমেরা কি বলে? আম,
mango, banana,
কলা, apple,
mela,
কমলা,
clementina,
তারপর আনারস, পাইনাপেল,
ananas,
আনারস। ইতালিয়ান ভাষায় আনারসটা বলে আনারস।
ananas,
এদেশে ভাষা হচ্ছে আপনি বললে আপনি হাসতে হাসতে মরবেন, এমন অবস্থা, তুতলা ভাষার মতো আর কি, তুতলা কথার মতন। যারা তুতলা কথায় বলে এরকম, কফিরে বলে কাফে, আর রুটিরে বলে পানে। ইতালিয়ান ভাষায় রঙের নাম বলবে। আমো হোয়াইটটা কি বলে? সাদা,
bianco, nero, rosso,
কালো, লাল, সবুজ, গ্রিন,
verde,
আর পিঙ্ক,
rosa,
yellow.
giallo,
আচ্ছা, আর কি কালার আমার মনে আসতেছে না। আমার ছেলে বাবাটা কি দুষ্টুমি করছে আর খেলনা দিয়ে বই দিয়ে ছিটাই মিটাই রাখছে না, বুঝছেন? আর বাচ্চারা কি বলে? বাম্বিনো, আর দু তিনটা বাচ্চারা বলে বাম্বিনি, এভাবে বলে আর কি বাচ্চাদেরকে। আর ছেলেকে বলে মাস্কিও, ফেমিনা বলে, মেয়েদেরকে বলে ফেমিনা। আচ্ছা, আর পুরুষকে বলে ওমো, আর মহিলা বলে দন্না। তো যে ইতালিয়ান ভাষায় বলবে চোখ, নাক, দাঁত, কান, ইতালিয়ান ভাষায় কি বলে? আমো নাকের কি বলে ইতালিয়ান ভাষায়?
naso,
আর চোখের কি বলে?
occhi, capelli, testa, orecchie,
চুলের কি বলে? মাথার কি বলে? কানের কি বলে? আর হাতের কি বলে?
mano,
আর আঙ্গুলের কি বলে?
dito, piedi.
পায়ের কি বলে? আচ্ছা, এগুলোই বললাম। আবার আস্তে আস্তে সব পরিচয় করাবো ইতালিয়ান ভাষায় কী কী বলে, আর কিছু কিছু জ্বর অসুখ কী বলে এগুলো যা শেখাবো, বলবো। ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।